অ্যাজমা এমন একটি শ্বাসতন্ত্রের সমস্যা যা সঠিক ব্যবস্থাপনায় নিয়ন্ত্রণ করা সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব অ্যাজমার কারণ, লক্ষণ এবং দ্রুত পরিস্থিতি সামাল দিতে কি কি করণীয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। অ্যাজমা কী এবং এর কারণ। প্রথমেই চলুন জেনে নেই অ্যাজমা আসলে কি। অ্যাজমা হলো শ্বাসনালীর প্রদাহজনিত একটি সমস্যা যা শ্বাসনালীকে সংকুচিত করে তোলে। এর ফলে শ্বাস নিতে কষ্ট হয়। কারণগুলো কি হতে পারে? এক, ধুলো ময়লা এবং পরাগকণা। দুই, ধূমপান বা দূষিত বায়ু। তিন, ঠান্ডা আবহাওয়া বা আবহাওয়ার পরিবর্তন। চার, বিভিন্ন খাবার বা ঔষধে অ্যালার্জি। পাঁচ, মানসিক চাপ এবং অতিরিক্ত ব্যায়াম। এবার আসুন জেনে নেই অ্যাজমার লক্ষণ। লক্ষণগুলো বুঝে অ্যাজমার প্রাথমিক পর্যায়ে ব্যবস্থা নিলে এটি নিয়ন্ত্রণ করা সহজ হয়। শ্বাস নিতে কষ্ট হওয়া, বুক চাপা অনুভব করা, ঘন ঘন কাশি বিশেষ করে রাতে, হাঁপানির শব্দ হওয়া। যদি এসব লক্ষণ দেখা দেয়, দেরি না করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। অ্যাজমা হলে করণীয়। এবার আসি মূল অংশে। অ্যাজমা হলে কি করবেন? ইনহেলার ব্যবহার করুন। চিকিৎসকের দেওয়া রেস্কিউ ইনহেলার যেমন স্যালবিউটামল সঙ্গে রাখুন। এটি দ্রুত শ্বাসনালীকে প্রশস্ত করে, শ্বাস প্রশ্বাস সহজ করে। শান্ত থাকুন এবং সঠিকভাবে শ্বাস নিন। আতঙ্কিত হবেন না। ধীরে ধীরে গভীর শ্বাস নেওয়ার চেষ্টা করুন। পরিবেশের প্রতি খেয়াল রাখুন। ধুলো, ময়লা বা ধূমপানের জায়গা থেকে দূরে থাকুন। ঘর পরিষ্কার রাখুন এবং পরাগকণা এড়ানোর জন্য জানালা বন্ধ রাখুন। গরম পানির ভাপ নিন। এটি শ্বাসনালীর সংকোচন কমিয়ে দিতে সাহায্য করে। মানসিক চাপ কমান। মেডিটেশন বা রিল্যাক্সেশন থেরাপি অনুশীলন করুন। চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। আপনার জন্য যে ঔষধ বা দীর্ঘমেয়াদী ইনহেলার দেওয়া হয়েছে তা নিয়মিত ব্যবহার করুন। অ্যাজমা প্রতিরোধে করণীয়। অ্যাজমা যেন বেড়ে না যায় তার জন্য কিছু নিয়ম মানা প্রয়োজন। ধুলো, পশম বা অ্যালার্জি সৃষ্টিকারী জিনিস থেকে দূরে থাকুন। ঠান্ডা বা ফ্রিজের খাবার খাওয়া এড়ান। সুষম খাবার খান এবং প্রচুর পানি পান করুন। নিয়মিত হালকা ব্যায়াম করুন, তবে অতিরিক্ত পরিশ্রম করবেন না। অ্যাজমা নিয়ন্ত্রণ করা সম্ভব, তবে এর জন্য সচেতন থাকা জরুরি। আপনার বা আপনার পরিবারের কারো অ্যাজমা থাকলে আজকের টিপসগুলো কাজে লাগবে। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।